হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। গাইস, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। এই ওয়েবসাইটের নাম হচ্ছে L444। তো আপনার L444 এ কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে ইনকাম করবেন, কিভাবে উইথড্র দিবেন, সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা কিছু বুঝতে পারবেন এন্ড কিছু শিখতে পারবেন। তো আমি আপনাদের প্রথমে দেখিয়ে দিই কিভাবে L444 এ অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো L444 এ অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা যে ভিডিওটি দেখতেছেন সেই ভিডিওর কমেন্ট বক্সে চলে যাবেন। ওকে, তো কমেন্ট বক্সে আসার পর এখান থেকে আপনারা কি করবেন, একটু নিচে চলে যাবেন। নিচে আসার পর এখান থেকে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। যদি এখানে লিঙ্কটি না থাকে তাহলে এখান থেকে আপনার এই সাইডে দেখতে পাচ্ছেন ডান সাইডে এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখানে একটা লিঙ্ক পেয়ে যাবেন, এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এই যদি এই লিঙ্ক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তাহলে আপনারা 50% বোনাস পাবেন। তো অবশ্যই এই লিঙ্কে ক্লিক করে দিবেন যারা অ্যাকাউন্ট খুলতে ইচ্ছুক বা অ্যাকাউন্ট খুলবেন। তো এই লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো করবে বা এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এরকম একটা পেজ বা ইন্টারফেস শো হওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে উপর দেখতে পারেন লগ ইন আছে, নিবন্ধন আছে। যদি আপনাদের আগে থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে এখান থেকে লগ ইন করে নেবেন, আর যদি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে যাচ্ছেন তাহলে এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিচ্ছি, যেহেতু আমি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবো। তো নিবন্ধনে ক্লিক দিলে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর এখান থেকে আপনারা তিনটি মাধ্যমে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। যদি আপনার চান এখান থেকে ফেসবুক জিমেল দিয়ে করতে পারেন। তো আমি আপনাদের দেখা দিব কিভাবে আপনার ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করাই ভালো। তো ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা এখান থেকে প্রথমে একটি ফোন নাম্বার লিখে দিবেন, আপনাদের ফোনে থাকা একটি ফোন নাম্বার লিখে দিবেন। তো ফোন নাম্বারটি লিখে দেওয়া হয়ে গেলে এখান থেকে একটি 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সবগুলো ইংলিশে, কোনো রকম স্পেস দিবেন না। তো 6 সংখ্যার পাসওয়ার্ড দেওয়ার পর 3 নম্বরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড নিশ্চিত করুন। আপনারা 2 নম্বরে যে পাসওয়ার্ড দিবেন 3 নম্বরে সেম পাসওয়ার্ড দিয়ে এখান থেকে নিবন্ধনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি ফিল আপ করে নিবন্ধনে ক্লিক করে দিচ্ছি। তো নিবন্ধনে ক্লিক দিলে কিন্তু আপনাদের পুরোপুরি অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে, বাট আপনাদের কিন্তু অ্যাকাউন্টটি কাস্টমাইজ করতে হবে। যদি অ্যাকাউন্টটি কাস্টমাইজ না করেন তাহলে কিন্তু ইনকাম করতে পারবেন না। তো অ্যাকাউন্টটি কাস্টমাইজ করার জন্য এখান থেকে আপনার নিচে দেখতে পারবেন প্রোফাইল বা সদস্য, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার কি করবেন, সুরক্ষিত কেন্দ্র এখানে একটা ক্লিক করে দিবেন। তো সুরক্ষিত কেন্দ্রতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের দেখাবো 0%। যদি আপনাদের এখানে 100% থাকে তাহলে আপনাদের অ্যাকাউন্টটি পুরোপুরি কাস্টমাইজ হয়ে যাবে। যদি আপনাদের 100% না থাকে তাহলে এখান থেকে আপনাদের অ্যাকাউন্টটি কাস্টমাইজ করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে ব্যক্তিগত তথ্যতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের দয়া করে একটি ডাকঘর প্রদান করুন, মানে আপনাদের একটি নিজস্ব নাম দিলে হবো, আপনাদের ডাকঘর নাম দিলে হবো। তো অবশ্যই এখান থেকে আপনাদের একটি নিজস্ব নাম বা ডাকঘরের নাম লিখে দিবেন। তো এখান থেকে আমি নামটি লিখে দিচ্ছি। তারপর এখান থেকে আপনার 2 নম্বর দেখতে পাচ্ছেন দয়া করে আপনার ইমেলটি প্রদান করুন। যদি আপনার ইমেলটি প্রদান করুন তাহলে আপনাদের অ্যাকাউন্টটি সুরক্ষিত থাকবে। যদি অ্যাকাউন্টটি ইমেলটি না প্রদান করুন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্যান হওয়ার সম্ভাবনা আছে। অবশ্যই ইমেলটি দিয়ে রাখবেন। যদি পাসওয়ার্ডটি মনে হয় যান যে ইমেলটি দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন সেই ইমেলটি দিয়ে লগ ইন করতে পারবেন। তো ইমেলটি দেওয়া গেলে আপনারা 3 নম্বরে দেখতে পাচ্ছেন এখান থেকে দয়া করে আপনার পূর্ণ নাম, মানে আপনার আগে পিছিয়ে যেগুলো নাম আছে সবগুলো এখানে লিখে দিবেন। নামটি লেখা গেলে এখান থেকে আবারও ফোন নাম্বারটি লিখে দিবেন। ওকে, তো এখান থেকে ফোন নাম্বারটি লিখে এখান থেকে কি করবেন আপনার জমা দিনে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আমি ফিল আপ করে নিচ্ছি। তো সম্পূর্ণ ফিল আপ হয়ে গেলে এখান থেকে কি করবেন আপনার জমা দিনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি জমা দিনে ক্লিক করে দিচ্ছি। তো জমা দিনে ক্লিক করে সেটিং সাকসেসফুল, এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু আসলে 0% এখন কিন্তু হয়ে গেছে 66%। যেহেতু আমাদের 100% হয় না, এখন আমাদের অ্যাকাউন্টটি কাস্টমাইজ বা ভেরিফাই হয় নাই। তো আপনাদের 100% করার জন্য এখান থেকে আপনাদের কি করতে হবে, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে টাকাটা ইনকাম করে টাকাটা উত্তোলন করবেন, যে নাম্বার টাকাটা নেবেন সেই ওয়ালেটটি এখানে অ্যাড করতে হবে বা সেই নাম্বারটি অ্যাড করতে হবে বিকাশ নগদ। সেই নাম্বারটি অ্যাড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন ওয়ালেট বাটন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে প্লাস এখানে ক্লিক করবেন। প্লাস এখানে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পারবেন রয়েছে বিকাশ নগদ। আপনারা যেটার মাধ্যমে টাকা উঠাবেন বা যেটার মাধ্যমে টাকা উত্তোলন করবেন সেই নাম্বারটি এখানে সিলেক্ট করবেন বা সেই ওয়ালেটটি সিলেক্ট করবেন নগদ বিকাশ। তো এখান থেকে আমি নগদটি সিলেক্ট করে দিচ্ছি। তো নগদটি সিলেক্ট করার পর এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন বিকাশ নগদ, যেটার মাধ্যমে টাকা উত্তোলন করবেন সেটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে আমার নগদটাই থাকবো, যেহেতু আমি নগদের টাকা উত্তোলন করবো। তো নগদটি সিলেক্ট করে দেওয়ার পর যে আপনারা বিকাশ বা নগদ সিলেক্ট করলেন সেই নাম্বারটি আপনারা এখানে লিখে দিবেন। দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে নগদ অ্যাকাউন্টের নাম্বার পূরণ করুন, মানে আমি নগদ যে সিলেক্ট করছি সেই নাম্বারটি আমাকে এখানে দিতে বলতেছে। তো এখান থেকে আমি নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো নাম্বারটি দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন নিচে দুইটি অপশন আছে, এই দুইটি অপশন হচ্ছে মেন। যদি এই দুইটি অপশন আপনাদের মনে না থাকে তাহলে কিন্তু আপনারা টাকা উত্তোলন করতে পারবেন না বা উঠাতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে লেনদেন পাসওয়ার্ড সেট করুন, মানে আপনি যে অ্যাকাউন্টে খোলার সময় যে পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড এখানে হবে না, এখানে ভিন্ন রকম একটি পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার। অবশ্যই এই পাসওয়ার্ডটি দিয়ে মনে রাখবেন বা নোট করে রাখবেন যাতে এই পাসওয়ার্ডটি মনে না সারেন। যদি আপনারা এই পাসওয়ার্ডটি মনে সারেন বা মনে হারিয়ে যান তাহলে কিন্তু আপনার টাকা উত্তোলন করতে পারবেন না। অবশ্যই আপনারা ভেবে শুনে এই পাসওয়ার্ডটি দিবেন। ওকে, এই পাসওয়ার্ডটি দেওয়ার পর আপনারা মনে রাখবেন বা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তো উপরে যে পাসওয়ার্ড দিবেন নিচে সেম পাসওয়ার্ড দিয়ে এখান থেকে জমা দিনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি ফিল আপ করে জমা দিনে ক্লিক করে দিচ্ছি। তো এখান থেকে আপনাদের ফিল আপ করা হয়ে গেলে এখান থেকে জমা দিনে ক্লিক করে দিবেন। ওকে, তো এখান থেকে আমি জমা দিনে ক্লিক করে দিচ্ছি। তো জমা দিনে ক্লিক করলে কিন্তু আপনাদের সফলতাভাবে ওয়ালেটটি অ্যাড হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেটটি অ্যাড হয়ে গেছে। যেহেতু আমরা এখান থেকে ওয়ালেটটি সেট করলাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ওয়ালেটটি শো করতেছে। যদি আপনারা এখান থেকে আরো ওয়ালেট অ্যাড করতে চান এখান থেকে আপনারা সর্বোচ্চ 5টি ওয়ালেট অ্যাড করতে পারবেন। যদি আপনি আরো একটি ওয়ালেট অ্যাড করতে চান তাহলে এখান থেকে প্লাস এখানে ক্লিক করে আপনার সেম প্রসেসে ওয়ালেট অ্যাড করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা যখন ব্যাকে আসবেন দেখতে পারবেন এখানে কিন্তু আমাদের সেটিং সাকসেসফুল বা 100% হয়ে গেছে। তার মানে আমাদের অ্যাকাউন্টটি পুরোপুরি কাস্টমাইজ বা ভেরিফাই হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে এখান থেকে আপনার কিভাবে ইনকাম করবেন। তো এখান থেকে আপনাদের ইনকাম করতে হলে অবশ্যই টাকা ডিপোজিট করে গেম খেলে ইনকাম করতে হবে। আপনারা যারা এগুলো গেমের বিষয়ে বোঝেন তারা অবশ্যই জানেন। তো আপনারা অনেক আছেন যে ডিপোজিট করতে পারেন না, কিভাবে ডিপোজিট করবেন। তো ডিপোজিট করার জন্য এখান থেকে দেখতে পারবেন ডিপোজিট বা জমা দিন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো জমা দিনে বা ডিপোজিটে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এরকম একটা ইন্টারফেস শো করার পর যদি আপনার বিকাশে ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে বিকাশ সিলেক্ট করে নেবেন, আর যদি নগদে ডিপোজিট করতে চান তাহলে এখান থেকে নগদটি সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, দেখতে পাচ্ছেন এখান থেকে জমার পরিমাণ এখান থেকে আপনার সর্বনিম্ন 200 টাকা থেকে 25,000 টাকা পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। যে টাকা ডিপোজিট করতে যাচ্ছেন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যদি আপনার 50% বোনাস নিতে চান তাহলে এখান থেকে আপনার টিক মার্ক করে নেবেন। যদি আপনার এই টিক মার্কটি না করেন তাহলে কিন্তু আপনার 50% বোনাস পাবেন না। তো অবশ্যই এখান থেকে টিক মার্ক করে নেবেন, আমি টিক মার্ক করে নিচ্ছি। তো টিক মার্ক করে নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী এখানে একটা ক্লিক করে দিবেন। পরবর্তীতে ক্লিক দেওয়ার পর যাও একটা ক্লিক করে দিবেন। তো যাও ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনারা দেখে নেবেন এই নাম্বারে কি টাকা ক্যাশ আউট করতে বলতেছে নাকি সেন্ড মানি করতে বলতেছে। অবশ্যই এটা দেখে আপনার কি করবেন, এই এখান থেকে নাম্বারটি কপি করে আপনাদের বিকাশ বা নগদে চলে যাবেন। যার পর এই নাম্বারে টাকা ক্যাশ আউট বা সেন্ড মানি করবেন। এখান থেকে ভালোভাবে দেখে টাকা ক্যাশ আউট বা সেন্ড মানি করার পর একটা ট্রানজেকশন আইডি থাকবে, ওই ট্রানজেকশন আইডি এখান দেখতে পাচ্ছেন অবশ্যই পূরণ করতে হবে। ট্রানজেকশন আইডি পূরণ করুন। এখান থেকে ট্রানজেকশন আইডি বসে এখান থেকে সাবমিট এখানে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক করলে আপনাদের কি হবে, কিছুক্ষণের ভিতরে তারা পেমেন্ট দিয়ে দিবে বা আপনাদের অ্যাকাউন্টের সাথে সাথে ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা অসংখ্য ধরনের গেম পেয়ে যাবেন, গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। গেম খেলে টাকা ইনকাম করার পর কিভাবে উত্তোলন করবেন বা উইথড্র দিবেন, তার জন্য উত্তোলন করার জন্য উইথড্র দেওয়ার জন্য এখান থেকে উত্তোলন বা উইথড্র এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনার যে ওয়ালেট ট্রেড করছেন সেই ওয়ালেটটি এখানে সিলেক্ট হবে বা দেখা যাবে। তারপর এখান থেকে কি করবেন, আপনার এখানে অ্যামাউন্টটি শো করবে। এখান থেকে অ্যামাউন্টটি বসে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন লেনদেন পাসওয়ার্ড। আমি যে বললাম লেনদেন পাসওয়ার্ডটি অবশ্যই মনে রাখবেন বা লোড করে রাখবেন। ওই পাসওয়ার্ডটি আপনার এই যে এখানে লেনদেন পাসওয়ার্ডটি বসিয়ে এখান থেকে জমা দিনে ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের কিছুক্ষণের ভিতরে তারা পেমেন্ট দিয়ে দিবে, মানে এই কোম্পানি আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স পাঠিয়ে দিবে বা টাকা পাঠিয়ে দিবে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন এরকম রিলেটিভ ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো তখন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফিজ।